আজকে আপনাদেরকে বেলুনের মতো ফুলকো ফুলকো দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয়। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। দিয়ে এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এটাকে ভালোভাবে জাল করে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। তো যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে ওই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এই জন্য আমি এখানে একটি বোল নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন ময়দা আর গুঁড়া দুধ একত্রে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আগে থেকে জাল করে নেওয়া পানিটাকে দিয়ে দিব। আর এটা কিন্তু এই পর্যায়ে কুসুম গরম রয়েছে, খুব বেশি গরম হবে না আবার ঠান্ডাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। এখন আমি পানি অল্প অল্প করে দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো আমি পানিটাকে দুইবার অ্যাড করে দিলাম। এখন একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটাকে আপনি যত ভালোভাবে ফেটাবেন আপনার নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি পারফেক্ট হবে। তাই একটু সময় নিয়ে ব্যাটারটিকে তৈরি করতে হবে। এখন একটু সময় নিয়ে ভালো করে ব্যাটারটিকে ফেটিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ব্যাটার কিন্তু এরকমই ঠিক হবে এবং স্মুথ হবে, কোনো লাম্পস থাকলে কিন্তু চলবে না। তো এখন কিন্তু আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব এরকম হবে। এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে বানিয়ে নিতে। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এরকম ফুলে উপরে ভেসে উঠেছে। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো এরকম ফুলকো ফুলকো হবে না। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিব। তো এভাবেই আমাদের সবগুলো নাস্তা বানিয়ে নিব। তৈরি করতে কিন্তু কোনোই ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে যায়। তো তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, তাহলে কিন্তু সবগুলো নাস্তা এরকম ফুলকো ফুলকো হবে। তো এভাবেই সবগুলো নাস্তা আমি ভেজে উঠিয়ে নিব।
এটাকে আপনারা ময়দার পোয়া পিঠা বলতে পারেন। তৈরি করতে যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ মজার। তৈরি করতে যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ মজার। তো সবগুলো পিঠা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলোকে কিন্তু বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে, খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর ওরকমই নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।